উনআশিতম স্বাধীনতা দিবস। উপস্থিত বিদ্যালয়ের শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকাদের শুভেচ্ছা ও অভিনন্দন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আমার স্নেহ ও ভালোবাসা দিয়ে আমি সংক্ষেপে দু একটা কথা বলছি। ভারতবর্ষ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, আজকের এই দিনে আটাত্তর বছর আগে। তার আগে প্রায় দুশো বছর ইংরেজরা শাসন করেছিল। প্রায় হাজারো স্বাধীনতা সংগ্রামীর জীবন দানের পর এই স্বাধীনতা লাভ আমরা করেছিলাম। আমরা জানি, তোমরা অনেকেই জানো, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র ঘোষ, মহাত্মা গান্ধী, আরো অনেক স্বাধীনতা সংগ্রামী এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য জীবন বরণ করেছে। তাদের লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ভারত স্বাধীন হয়। তাদের স্বপ্ন ছিল ইংরেজদের কাছ থেকে শুধু স্বাধীনই না, ভারতবর্ষকে বিশ্বের মাঝে একটা সুন্দর দেশ হিসেবে দেখা। আমরা আটাত্তর বছর হয়ে গেল আমরা স্বাধীনতা লাভ করেছি ঠিকই, কিন্তু বর্তমানে এখনো আমাদের মধ্যে ধর্মে ধর্মে বিভেদ, দারিদ্র, কুসংস্কার, অশিক্ষা, দুর্নীতি সবই আছে, যার জন্য যারা স্বাধীনতা সংগ্রামীরা জীবনপণ লড়াই করে জীবন দান করেছিলেন, সেই তাদের ইচ্ছে এখনো সার্থক হয়নি। তাই আজকের দিনটিতে শুধু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতা দিবস পালন করছি এই নয়, আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী দিনে যারা আমার ছাত্রছাত্রী আছো, তারা ভবিষ্যতেরই কাণ্ডারি এবং তারা এই সমাজের, এই দেশের নিশ্চয়ই একজন সুনাগরিক হবে। সমাজের মধ্যে এই যে সমস্ত দুর্নীতি, বৈষম্য, ধর্মে ধর্মে ভেদাভেদ, অর্থনৈতিক বৈষম্য আছে, নিশ্চয়ই তার চেষ্টা করবে। আমরা যারা শিক্ষক শিক্ষিকা আছি তারাও।